ভাই, আপনারা একটু ভলেন্টিয়ার ভাইরা হস্তক্ষেপ।
সমস্ত তিনটে বিধায়ক এখনো তাদেরকে বিজেপি কোন রকমের মন্তব্য বা কোন রকমের দল থেকে বহিষ্কার করেনি। তারা এই রিসেন্ট লোকসভায় তৃণমূল কংগ্রেস তাদের তিনজনকে টিকিট দিয়ে দাঁড় করিয়েছে। বন্ধুগণ, আপনার আমার
লক্ষ লক্ষ যুবকের আইকন, গরিব অসহায় খেটে খাওয়া মানুষ, দলিত আদিবাসী নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষের কণ্ঠস্বর, একমাত্র বিধায়ক যিনি নওশাদ সিদ্দিকী, তিনাকে বিজেপি দালাল বলা হয়। আপনারা বিবেচনা করে দেখুন কে আমাদের মধ্যে বিজেপি দালাল। তার সাথে সাথে আমি বলতে চাই, বিজেপি যখন তিনজন ক্যান্ডিডেটকে লোকসভায় দাঁড় করান, আবার তার অপরদিকে ঠিক তৃণমূল কংগ্রেসের তাপস রায় 14ই জানুয়ারি তিনি দল থেকে পদত্যাগ করেন এবং বিজেপিতে মার্চ মাসে জয়েন করেন আর এপ্রিল মাসে বিজেপিতে টিকিট পেয়ে যান। এটাই কি কালচার? এটাই কালচার আপনাদের চারিত্রিক চরিত্র? হ্যাঁ, আপনারা বলেন, হ্যাঁ, নানা মত, নানা ভাষা, নানা পথ, তাই বলি বিবিধের মাঝে দেখো মিলন মহান। বন্ধুগণ আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমার পরস্পর উপস্থিত হয়েছেন, তাই আমি সংক্ষিপ্ত আকারে বলে আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থী। আপনারা ঠিকঠাকভাবে হয়তো বসবাসের জন্য চেয়ার দিতে পারি না, ওপরে চলে গেছে, যে যেখানে আছেন ওখানেই থাকবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর করোনা তো ভুল, আর করোনা তো ভুল, অনেক করেছো জোড়া ফুল, দুটোই আছে পচা ফুল, এখন অনলি মাত্র অধ্যাপক মফিকুল। জয় হিন্দ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আরএসএস জিন্দাবাদ।
ধন্যবাদ সহযোদ্ধা ইসরাক আলীকে। এরপরে আপনাদের মাঝে সংক্ষেপে বক্তব্য রাখবেন উলুবেড়িয়া লোকসভা কমিটির অন্যতম পর্যবেক্ষক ডক্টর আফতাব মোল্লা।
হ্যালো হ্যালো, ভালো আছেন? মাঝে মাঝে আপনাদের সঙ্গে দেখা, অনেক ভালোবাসার মানুষ, আমার সহকর্মী অনেকে এখানে আছে। সর্বপ্রথম আইএসএফ এর পক্ষ থেকে আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আইএসএফ এর মনোনীত প্রার্থী অধ্যাপক রফিকুল ইসলাম। সাথে সাথে মঞ্চে উপস্থিত আছেন আইএসএফ এর জেলার নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে সামনে যতগুলো মানুষ এসে উপস্থিত হয়েছে, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন। আবহাওয়াটা খুব একটা ভালো নয়, নওশাদ ভাইজান এখনই চলে আসবে। বক্তব্য নওশাদ সিদ্দিকী সাহেবের কাছ থেকে শুনবেন, আমাদের অধ্যাপক সাহেবের কাছ থেকে শুনবেন। সামান্য দুটো একটা কথা, যেহেতু লোকসভা ভোট, গুরুত্বপূর্ণ দুটো একটা কথা বলি। লোকসভা ভোটটা কি জন্য করা হয়, পঞ্চায়েত ভোটটা কি জন্য করা হয়? কম বেশি আমরা প্রত্যেকেই জানি পঞ্চায়েত ভোটটা কেন করা হয়। এই জন্যই করা হয়, পঞ্চায়েতের মধ্যে বাংলার মানুষের উন্নয়নের স্বার্থে, বাংলার মানুষের অধিকার যতটুকু সংবিধান দিয়েছে, দেশ দিয়েছে, সরকারি অনুদান যেটা আমাদের ট্যাক্সের পয়সায় সরকারের খাতায় জমা পড়ে, সেটা থেকে ঘুরে জনগণের স্বার্থে খরচার জন্য যে অনুদানগুলো সরকারি ফান্ড থেকে আসে, সেই টাকাগুলো পঞ্চায়েতের প্রধান, মেম্বার তাদের মাধ্যমে বন্টন করা হয়। ঠিকঠাক ভাবে বন্টন যাদের হাতে করা হয়, পঞ্চায়েতের মেম্বার, প্রধান, উপপ্রধান এই জন্য করা হয়। ঠিক বিধানসভা তো একই সিস্টেম, লোকসভাতে একটু আলাদা। আমরা যখন লোকসভায় দেখেছি দেশে যারা ক্ষমতায় থাকে, বর্তমান আছে বিজেপি গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট পার্লামেন্টের ভেতরে যখন দেখা যাবে দেশের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, কৃষকদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে দেশের ক্ষতি হবে এমন কোন বিল পাস হবে, সেই জায়গায় যাদেরকে আমরা প্রতিনিধি করে লোকসভায় পাঠাই, মানুষের হয়ে যখন কোনো বিল পাস হবে তখন সাপোর্ট করবে, মানুষের বিরুদ্ধে যখন বিল পাস হবে তখন প্রতিরোধ করবে, বিরোধিতা করবে। মূল কাজই এটাই। দীর্ঘদিন থেকে দু থেকে তিনবার সাজদা আহমেদ সাহেবকে আমরা লোকসভায় পাঠালাম, যে কাজের জন্য পাঠালাম এতগুলো মানুষ আছে, সে বলুন করতে পেরেছে? কথা বলুন। যদি করতে পারত, যদি করতেন, তাহলে আজকে উলুবেড়িয়া লোকসভায় মফিকুল সাহেবকে বর্ডারে কাজ করা মানুষ, বর্ডারে সিএফ এর কাজ করেছেন, সেখান থেকে এসে উলুবেড়িয়ায় মানুষের জন্য দাঁড়াতে হতো না। প্রমাণ নেন, সাজদা আহমেদ সাহেবকে পাঠানো হলো লোকসভায়, লোকসভায়। এই লোকসভার মধ্যে শাসক দলের কিছু নামধারী লেবাস পরা ক্রিমিনাল পুলিশ প্রশাসন, লেবাস পরে কিছু ক্রিমিনাল পুলিশ প্রশাসন আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরে দিল। এতগুলো মানুষ আছে, বলেন আনিস খানকে যে ফেলে মেরে দিল, এতগুলো বছর কেটে যাচ্ছে, এখনো পর্যন্ত দেখেছেন সাজদা আহমেদ সাহেবরা এই বিষয়ে কোন মুখ খুলেছে? বলুন, খোলেনি। আরেকটু এগিয়ে যান, দীর্ঘদিন উলুবেড়িয়া লোকসভার মধ্যে উদয়নারায়ণপুরে বারে বারে বন্যা হয়ে যাচ্ছে, সে বিষয়ে সাজদা আহমেদ সাহেবের কোনো খবর আছে? নেই। কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়ে যাচ্ছে, কোনো খেয়াল নাই। তৃণমূল কংগ্রেস ভাইরা কান ভালো করে শোনেন, গ্রামে গ্রামে বলে বেড়ায় বর্তমান সময়ে বিজেপিকে ভোট দিও না, এনআরসি করে তাড়িয়ে দেবে, বিজেপিকে ভোট দিও না, এনআরসি করে তাড়িয়ে দেবে। বর্তমানে আমরা কি দেখলাম? তৃণমূল গভর্নমেন্ট আমাদের চাকরি চুরি করেছে, এমন কোন জঘন্য কাজ এদের দ্বারা হয় না বলতে পারবেন না, সব কিছু করেছে। দিল্লির সরকার জিনিসপত্রের দাম বাড়িয়ে থেকে শুরু করে আম্বানি আম্বানিদেরকে ডেকে এনে দেশটাকে রসতলে পাঠিয়ে দিয়েছে। তারপরেও বিজেপি গভর্নমেন্ট যখন এই এনআরসি করে আমাদেরকে দেশ থেকে তাড়াবার পরিকল্পনা করছে, এই সাজদা আহমেদ সাহেবা লোকসভায় যখন এনআরসির বিল পাস হচ্ছিল, উনি সেই সময় লোকসভায় হাজির ছিলেন না, হাজির না থেকে প্ল্যান করে এনআরসির হয়ে সাপোর্ট করেছে। এরপরে তোকে আপনারা সহযোগিতা করবেন? খবরদার, আমি আর বাড়াচ্ছি না, কথা শেষ করে দিচ্ছি। শেষে একটা কথা, তৃণমূল কংগ্রেস ভাইরা হয়তো অনেক চমকাবে, অনেক ধমকাবে, আমি জানি অনেক চমকাবে, অনেক ধমকাবে, অনেক কিছু করবে। প্রত্যেককে একটা কথা বলি, আপনারা সবাই আছেন, আমার বড় ভাইজান এবং অনেক ভাইরা জানেন, নওশাদ আব্বাস সিদ্দিকী বড় ভাইজান, নলেজ সিটির মাঠে ভাইয়ের সঙ্গে একবার বসে আছি, একটা কথা বলেছিল, কথাটা শুনুন, যে শোনো বলছি, যদি বিপদ মুসিবত বিপদ তোমাকে তাড়া করেছে, তুমি যদি বিপদ থেকে বাঁচার জন্য পালিয়ে যাও, বিপদ তোমার পেছু পেছু দৌড়বে। তোমার কাজ হবে বিপদের সামনে ঘুরে দাঁড়িয়ে প্রতিরোধ করা। দেখবে বিপদ তোমাকে দেখে ভয়ে পালাবে। লাস্ট একটাই কথা শেষ, আমাদের কিছু বন্ধু আছে না, বিধানসভা ভোটে জোট করেছিলাম, কিছু বন্ধু দল আছে না, আমরা তাদের সঙ্গে দুশ্মনী করি না, তারা কিছুদিন থেকে আমাদেরকে চিমটি কাটছে। কিছু দুটো দলের সঙ্গে জোট ছিল না আমাদের, তারা আমাদেরকে চিমটি কাটছে যে আইএসএফকে ভোট দিও না, ওরা কি করবে, আমরা জোটে আছি, আমাদেরকে দাও। তার সঙ্গে সঙ্গে তৃণমূলের ছেলেরা কখন কখন আমাদের ছেলেদের পেছনে লাগছে। কান খাড়া করে শোনেন, আমাদের আইএসএফ দলের মধ্যে 100-র মধ্যে 95টা যুবক ছেলে, ঠিক বলছি না ভুল বলছি? অসুস্থ হচ্ছে, মুরগির পলক দিয়ে পিঠ চলকাচ্ছ চলকাও, সমস্যা নাই। হাঁসের পলক দিয়ে পিঠ চলকাচ্ছ চলকাও, অসুবিধা নাই। বাঘের ল্যাজ দিয়ে যেন পিঠ চলকাতে যাবেন না, হাত পায়ে পড়ে যাবে। কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি, সময় অনেক সংকেত, কারণ পুরাতন অনেক ভাইরা চাচারা আছে। ভালো থাকবেন। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভারতবর্ষের ঐক্য জিন্দাবাদ, অধ্যাপক মফিকুল সাহেব জিন্দাবাদ।
এখন বরণ করে নেওয়া হবে All Indian Secular Uluberia Lok Sabha কমিটির উলুবেড়িয়া লোকসভার অন্যতম প্রার্থী আমাদের মফিকুল ইসলাম সাহেবকে বরণ করে নেবেন আমাদের সহযোদ্ধা শেখ শামসুল।
আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। উত্তরীয় পরিয়ে নেবেন আমাদের বাণীবল অঞ্চলের অন্যতম লড়াকু সৈনিক হাজী সাহেব। আইএসএফ জিন্দাবাদ।
এরপর ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের স্টুডেন্ট ফ্রন্টের লড়াকু সৈনিক শেখ সাবির আলী। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, অধ্যাপক রফিকুল ইসলাম জিন্দাবাদ। ভাইজান স্বাগতম। আর কিছুক্ষণের মধ্যে ভাইজান এসে উপস্থিত হবেন, আমাদের কাছাকাছি এসে উপস্থিত হয়েছেন। এরপর আমাদের বক্তৃতার পর্ব শুরু হবে।
এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন উলুবেড়িয়া লোকসভা কমিটির আইএসএফ এর প্রার্থী অধ্যাপক এবং এক্স-বিএসএফ মফিকুল ইসলাম সাহেব।
হ্যালো হ্যালো, সবাইকে সালাম আর নমস্কার। আপনারা যদি বলেন তাহলে আমি ইংরেজিতে বলবো, আপনারা যদি বলেন আমি হিন্দি বা উর্দুতে বলবো, আর বাংলা তো মাতৃভাষা। কিন্তু বিএসএফ এ চাকরি করার দরুন, যেহেতু বিএসএফ এ চাকরি করেছি, আমার চাকরিটাই ছিল কথা বলার চাকরি, মানে এক জায়গার খবর আরেক জায়গায় পাঠানো। তো আর এখনো যেখানে চাকরি করছি সেটাও বাইরের ইউনিভার্সিটি, উত্তরপ্রদেশের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, সেখানেও আমাকে হিন্দি, উর্দু এবং ইংলিশ বলতে হয়। অতএব বাঙালি হিসাবে আমার মাধ্যমিকের পর বাংলা নিয়ে চর্চা, বাংলায় কথা বলা অনেক সুযোগ কম পেয়েছি।
এক মিনিট। ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, ভাইজান welcome, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম।
স্বাগতম, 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 জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
রিকোয়েস্ট করবো, যেহেতু এটা একটা রাস্তা, মিডিল একটু জায়গা করে দিয়ে আপনারা যে যার জায়গায় দাঁড়িয়ে পারলে ছাদের উপরে উঠে যান, অনেক জায়গা আছে ছাদের উপরে চলে যান, রাস্তায় দাঁড়িয়ে করবেন না।
আপনারা জানেন যে 2014-র পর আপনারা কত দুঃখ, দুর্দশা এবং ব্যথা পেয়েছেন। আমরা যে সরকার তৈরি করি সেই সরকারের কাছ থেকে আমরা সুশাসন মানে গুড গভর্নেন্স আশা করি, কিন্তু আমাদের কেন্দ্র সরকার এই ভোটটা হচ্ছে কেন্দ্র সরকার গঠন মূলক ভোট আইন, যে সমস্ত ব্যবস্থা জনসাধারণের জন্য নিয়েছে তাতে জনসাধারণ বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন নোটবন্দি, আপনারা দেখেছেন নোটবন্দি করে সরকার কি করেছে, এনআরসি দেখেছেন, প্রাইভেটাইজেশন দেখেছেন, আরো অনেক স্টেপ নিয়েছে যেগুলো আমি বলতে চাই না। আপনারা জানেন, বললে পারে গণা শেষ হয় না। এমন কোনো ডিপার্টমেন্ট নেই, এমন কোনো সেক্টর নেই যে সেক্টরকে ইনারা ইন্টারভেন করতে বা সেখানে ঢুকতে ইনারা বিরত রেখেছেন। যারা মানিক চোখ ফাঁকিদের কথা অনেক ইলিগাল। আর আপনারা দেখেছেন ইলেকট্রাল বন্ড নিয়ে কি স্ক্যাম, তার স্বামী নিজেও অর্থনীতিবিদ, অর্থবিদ, তিনি বলেছেন যে পৃথিবীর সব থেকে বড় একটা স্ক্যাম মানে দুর্নীতি হচ্ছে আমাদের এই ইলেকট্রাল বন্ড, যেখান থেকে টাকা নিয়ে এনারা ক্ষমতায় থাকার জন্য টাকাকে ইলিগ্যাল উপায়ে মানুষ কোম্পানির কাছ থেকে নিয়ে এনারা থাকার চেষ্টা করছে। তাই দেখবেন ইলেকশনে যে সমস্ত পার্টি বেশি টাকা খরচ করছে তারা টাকা কিভাবে পেল সেটা আপনাকে আপনার এবং আমার জানার অধিকার আছে। তার কারণ দেশের মালিক হচ্ছে দেশের জনতা। সংবিধানে বলা রয়েছে we the people of India, যারা ভোট করছি তারাই দেশের মালিক, তারাই দেশের সম্পত্তির মালিক। এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনারা দেখছেন যে কেন্দ্র সরকার চালিত বিভিন্ন সংস্থা রয়েছে, সেই সমস্ত সংস্থাগুলো দেখছেন যে কিভাবে চলছে, যেমন ট্রেন, প্লেন, এদের ভাড়া কিভাবে বেড়ে গেছে। আপনারা দেখতে পাবেন যে আমাদের এলাকায় কত পানির অভাব, রাস্তার অভাব, স্বাস্থ্য সেবার অভাব, যে শিক্ষা নীতি যেটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকার মিলে যে পরিচালনা করে, সেটাও কিন্তু আপনারা দেখেছেন যে কি দুরবস্থা। আজকে প্রাইভেটাইজেশন হয়ে গেছে, বাচ্চারা প্রাইভেট না পড়লে বা প্রাইভেট স্কুল না পড়লে কোনো কোয়ালিটি এডুকেশন বা ন্যূনতম কোনো গুণগত মানের শিক্ষা পেয়ে থাকে না। আজকে দেখছেন যে আমাদের নার্সিং হোম, সরকারি হসপিটাল থেকে অনেক নার্সিং হোম হয়েছে, যেখানে আমরা একটু অসুস্থ হলে বা অসুস্থ হওয়ার আগেও আমরা আতঙ্কিত হয়ে যাই যে একটু আমরা অসুস্থ হলে, হার্ট অ্যাটাক হলে বা আমাদের কিডনি ফেলিয়ার হলে, আমাদের যদি কোনো ব্রেন টিউমার হয় কিভাবে ট্রিটমেন্ট হবে। এগুলো সরকার পদক্ষেপ নিতে পারে এবং ভালো একটা স্কিমের মাধ্যমে এইগুলোকে সেবা শুরু করতে পারে। আর আপনারা দেখেছেন লোকালি আপনাদের জীবন জীবিকা, সেটা জরি শিল্প এবং কৃষি শিল্প এবং এখানে রাবার শিল্প যে কারখানাগুলো রয়েছে, অন্যান্য কারখানা রয়েছে, সেখানেও মানুষকে মানে শোষণ করা হচ্ছে, কম টাকা দেওয়া হচ্ছে, ব্যবস্থা নেই, লোনের ব্যবস্থা নেই, রাস্তাঘাট নেই, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ফুল চাষ, সেরিকালচার, এগ্রিকালচার, এখানে রয়েছে ফিশারি। বিভিন্ন ফিশারির মাধ্যমে আমাদের জনতা তার ইনকাম বাড়াতে পারে এবং গভর্নমেন্ট সেই পদক্ষেপগুলো, স্কিমগুলো অ্যাডাপ্ট করতে পারে, সেগুলো করেনি। আপনারা দেখেছেন এবং সিএ নিয়ে কি ইস্যু, কি আতঙ্ক গভর্নমেন্ট ছড়িয়েছিল, সেইগুলো আপনারা দেখেছেন। আমি তো আতঙ্কিত যে what a nonsense, what a nonsense step has taken by our central government, that the people are very much worried the what will happen. যাদের ভোটে সরকার গঠন হচ্ছে সেই ভোট দাতাকেই বলছে যে তুমি কে, তোমাকে প্রমাণ করতে হবে তুমি ভারতীয় কিনা। শেষ কথা আমি একটা বলতে চাই যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার যে টাকা ধার করেছে, আপনারা জানেন যে কত টাকা ধার করে সরকার চলছে, সে ধারের টাকাগুলো গেল কোথায়? আপনারা একটু ভাববেন, পরে পর্যালোচনা করবেন, আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলে দেবো যে এই যে কিছু কর্পোরেট পুঁজিপতিকে বড়লোক করার জন্য ব্যাংকের মাধ্যমে এবং বিভিন্ন যে পাবলিক সেক্টর, যে গভর্নমেন্ট কোম্পানিগুলো রয়েছে সেগুলো বিক্রি করে তারা আদানি আম্বানির মতো কোম্পানিগুলোকে পুঁজিপতি, আরো পুঁজিপতি করেছে। অনেকে যে ব্ল্যাক মানিকে রিকভার করবো বলেছিল যে বাইরে থেকে সুইস ব্যাংক থেকে টাকা নিয়ে আসবে, সেটা তো দূরের কথা, 15 লাখ এবং 15 লাখ টাকা ব্যাংক অ্যাকাউন্টে এবং 2 কোটি চাকরির কথা তো দূরের কথা। এখন কি অবস্থা সরকারের একটু জানার চেষ্টা করবেন যে কত লক্ষ লক্ষ কোটি টাকা ধার করেছে, কার কাছে ধার করেছে, কিভাবে দেবে। অতএব প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেক ভারতবাসীর উপরে সে বাকি রয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভাইজান এসছে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এর আগে আপনারা অনেকবার অনেক ভোট দিয়েছেন, উপায় ছিল না আপনাদের, যে ক্যান্ডিডেট দাঁড়ায় তাকেই ভোট দিতে হয়। আজকে আমি এসেছি অধ্যাপক মফিকুল ইসলাম, আমি বর্ডার সিকিউরিটি ফোর্সে চাকরি করেছি 15.5 বছর। আমি অধ্যাপক, আমাকে আসতে বাধ্য হয়েছে। আমাদের আইএসএফ এর মতন পার্টি গঠন করতে আমরা বাধ্য হয়েছি। কেন? যে পার্টিগুলো মোস্ট করাপ্টেড হয়, করাপশনের কোনো লিমিট নেই, আনলিমিটেড। এই করাপশন থেকে বাঁচতে আপনাকে নতুন পার্টিকে ভোট করে তাহলেই আপনি বাঁচতে পারবেন, অথবা বাঁচার কোনো উপায় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।
ধন্যবাদ আমাদের উলুবেড়িয়া লোকসভার প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম সাহেবকে। এবার আমরা বরণ করে নেব আমাদের প্রাণপ্রিয় নওশাদ ভাইজানকে। এখন নওশাদ ভাইজানকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে টিকেটু অঞ্চলের অন্যতম সৈনিক শেখ শামসুল। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এখন ভাইজানকে উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে উলুবেড়িয়া উত্তর বিধানসভা পর্যবেক্ষক শেখ আজিজুল এবং মালা পরিয়ে বরণ করে নেবেন আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এখন ভাইজানকে মালা পরিয়ে বরণ করে নেবেন টিকেটু অঞ্চলের সমস্ত সৈনিকগণ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া।